বল, এই গাছগুলো কিভাবে করলি বল।
মাটি লাগিয়ে বীজ লাগিয়ে করেছি।
ওই কেঁচোগুলো দিয়েছিস কেন এখানটায়?
সার তৈরি করবে বলে।
দিয়েছিস না এসছে?
না, দিয়েছি।
ওগুলো গর্ত করে ঢুকে যাচ্ছে তো।
হ্যাঁ, ওদিকে সার
কেঁচো কেউ দিতে বললো না, তুই একা দিয়েছিস?
আমি একাই দিয়েছি।
এটা কি হবে?
সার তৈরি করবে,
সার তৈরি করবে?
কারণ কেঁচো কৃষকের বন্ধু হয়।
কিভাবে জানলি?
কারণ কেঁচো যখন গর্ত খুলে, আর কেঁচো যখন সেই গর্তটা খুলে তার মাটি যে হয়, সেই মাটি যে সে ঝুরঝুরে করে, সেই মাটিটা কৃষকের চাষের পক্ষে খুব ভালো। তাই
বলো।
কৃষকের চাষের জন্য এই কেঁচোরও অনেক এ আছে, সাহায্য করে।
কেঁচো কদিন আগে দিয়েছিস এই গাছের গোড়ায়?
এ গাছে করে আজকে দিলাম, আর একদিন কবে একটা দিয়েছিলাম দুটো না তিনটে, অনেক দিন হয়ে গেছে।
কতদিন আগে? সেই কেঁচোটা চলে গেছে না আছে?
আছে।
আছে?
হ্যাঁ
হ্যাঁ, কেঁচো এই তো গর্ত করছে তো,
হ্যাঁ, একটা গর্ত করে ঢুকে পড়েছে, আর একটা এখানে ঢুকছে ধার দিয়ে।
এইখান ধার দিয়ে ঢুকে যাচ্ছে।
হুম।
এটা দিয়ে কি উপকার হয়েছে?
এ দিলে নিচে সার তৈরি করলে গাছ সেগুলো করলে এই গাছ আরো বাড়বে। লাল জামরুলের গাছ।
লাল জামরুলের গাছ কেউ বললো না একা একা দিয়েছিস?
একা একাই দিয়েছি।
এর খাওয়ার কি দিস কেঁচোর?
কি খাবার দেবো? কেঁচোর কিছু খাবার দিই না।
ওই একা একা ঢুকে যাচ্ছে গর্তে।
হ্যাঁ
জল টল দিস?
হ্যাঁ,
এই তো কেঁচো তো গর্ত খুলে ঢুকে যাচ্ছে, ভালো।
এ ধার দিয়ে ঢুকছে, এও ধার দিয়ে ঢুকছে, এ গর্ত করে ঢুকছে।
কোথায় পেলি কেঁচো?
সে দাদু সে কি একটা খত তৈরি করেছিল, তার মধ্যে এগুলো ছিল।
হ্যাঁ,
আমি বলছি দাদু কেঁচো নেবে।
কেঁচো নিয়ে দিয়েছিস। হ্যাঁ, তোর নাম কি?
কার?
তোর
sankhaniljana।
বাড়ি কোথায়?
পুরুষোত্তমপুর। এবার
কোথায়? কেঁচোর কি আছে দেখি। কেঁচো আছে?
হ্যাঁ,
আজকের দ্বিতীয় দিনে পড়ছে। হাত দিস না, দেখি।
মাটি ঢেলেছে এইখানে।
কেঁচো মাটি বের করেছে। হ্যাঁ, এই তো সাইডে ফুটো আছে,
দুদিকে।
মাটিকে উসকে দিচ্ছে।
দেখি, এটা কি করে বুঝলি কেঁচো ছাড়লে এটা আরো ভালো হবে?
কারণ কেঁচো কৃষকের বন্ধু।
হুম, কি করে বুঝলি ভালো হবে কেঁচো ছাড়লে?
কেঁচো নিচে সার তৈরি করবে, আর সেই সার এই গাছ গ্রহণ করলে আরও বাড়বে।
আচ্ছা।